সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। আমরা এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। এই আমাদের এই সমুদ্র পৃষ্ঠ থেকে 7400 ফিট উচ্চতায় দার্জিলিং শহর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে সেঞ্চাল অরণ্যের কোলে লুকিয়ে আছে এক অপূর্ব স্থান, জোর পোখরি। চারপাশে পাইন ও ধুবি গাছের ঘন বন, আর এই পুকুর পাড়ে পরিষ্কার পথ এবং বসার জায়গা পর্যটকদের জন্য নিরিবিলি এক দারুণ অভিজ্ঞতার বিষয়। এই পুকুরে রয়েছে সাপের আকৃতির মূর্তি ও একটি ঝর্ণা, যা দর্শনার্থীদের কাছে একটা অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু। কিন্তু জোরপাকড়িকে আরো বিশেষভাবে আকর্ষণীয় করে তুলেছে একটি প্রাণী, হিমালয়ান স্যালামেন্ডার। স্থানীয় ভাষায় একে বলে ভেজা কুকর বা গোরা। এক সময় ভাবা হতো এই হিমালয়ান স্যালামেন্ডার বোধহয় এই দুনিয়া থেকে বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু 1964 সালে কিছু প্রাণীবিজ্ঞানী এই হিমালয়ান স্যালামেন্ডারের আবার খোঁজ পায় এবং এই বিরল প্রাণীটি এই জায়গাটাতে আবার মানুষের সাথে তার দেখা হয়ে যায়। এরপর 1985 সালে প্রায় 10 একর এলাকা, এই জোরপাকড়ি যে 10 একর এলাকা, সেটা স্যালামেন্ডার স্যাংচুয়ারি অর্থাৎ স্যালামেন্ডারের জন্য এক অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়েছে। তবে দুঃখ বেদনা লুকিয়ে রয়েছে এর মাঝেও। অতিরিক্ত কংক্রিটের নির্মাণ, পর্যাপ্ত সংরক্ষণের অভাব এই স্যালামেন্ডারের অস্তিত্বটাকে মোটামুটিভাবে বলা যায় হুমকির মুখে ফেলেছে। আমাদের ভারতে দু প্রকারের স্যালামেন্ডার পাওয়া যায়, তার মধ্যে এক প্রকার স্যালামেন্ডার এই অঞ্চলে থাকে, এই জোরপাকড়ির স্যালামেন্ডার স্যাংচুয়ারিতে।
খুশির খবর হলো, বন দপ্তর ও স্থানীয় মানুষের প্রচেষ্টায় কার্শিয়াং, মিরিক, পাঁচপাখরি, নামথিং, পোখারি সহ বিভিন্ন জায়গায় আবার কিন্তু স্যালামেন্ডারের দেখা মিলছে। এবার আমরা সরাসরি চলে আসি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। দর্শক বন্ধু, আপনাদের বলতে হবে স্যালামেন্ডারের সেই অভয়ারণ্য জোর পোখরি, এই শব্দটার প্রকৃত অর্থ কি? এটি একটি নেপালি শব্দ, বাকিটা আপনারা বলতে হবে বা আপনারা বলবেন এই শব্দের অর্থটা কি। উত্তরটি আপনারা আমাদের এই পোস্টের কমেন্টস বক্সে লিখে পাঠাতে পারেন, সাথে আপনার নাম, হোয়াটসঅ্যাপ নম্বর ও বয়স লিখে জানাবেন। কারণ সঠিক যারা উত্তর দেবে তাদের কিন্তু উদ্যোক্তাদের পক্ষ থেকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে। আর যারা ওই নিজেদের মোবাইল নাম্বার সবাইকে জানাতে চান না, তারা কমেন্টসে তারা লাইক বা অন্য কোনো মতামত জানিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করে উত্তর পাঠাতে পারেন। আর আমাদের উত্তর কোন নাম্বারে পাঠাবেন সেটা তো পর্দাতে আপনারা দেখতে পাচ্ছেন, 9609333609। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে তুলে ধরছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। আপনারা চাইলে NB ইনফোর সাথে যুক্ত হতে পারেন। Nbinfo আমাদের ইনফরমেশন টেকনোলজিকে হাতিয়ার করে আমাদের এই উত্তরবঙ্গকে তারা নতুনভাবে একটা বিশ্ব দ্বারে তুলে ধরার প্রস্তুতি নিয়েছে। আপনিও যুক্ত হন এই অভিনব কর্মকাণ্ডে। এই যে পোস্ট, তার প্রথম কমেন্টসে ক্লিক করলেই NB ইনফোর লক্ষ্য, উদ্দেশ্য, কর্মপদ্ধতি সবই আপনি জানতে পারবেন। ভালো থাকুন বন্ধু, সাথে থাকুন।